নববর্ষ সহ উৎসবের দিনগুলোতে কার্ড বিতরণের রীতি বহু পুরনো। তবে এখন নানান দিবসে ডিজিটাল কার্ডের মাধ্যমেই শুভেচ্ছা বিনিময় করেন মানুষ। নববর্ষকে কেন্দ্র করে নেই সেই কার্ড বিতরণের চিরাচরিত রীতি। ফলে প্রযুক্তির যুগে হারিয়ে যাচ্ছে ছাপা কার্ডের শুভেচ্ছা বিনিময়ের প্রচলন। বাজারে পাওয়া যেত বিভিন্ন ডিজাইনের সব বাহারি কার্ড। অনেকে আবার নিজ হাতেও বানাতো নববর্ষের কার্ড। এখন সেই কার্ডের প্রচলন কমে গেছে অনেকটাই। এর মূল কারণ ডিজিটাইজেশন, অর্থাৎ প্রযুক্তির কল্যাণে সেই দিন হারিয়ে যাচ্ছে। শহরের এক কার্ড ব্যবসায়ীরা বলছেন, সাত থেকে আট বছর আগে গিফট কিংবা ছাপা কার্ড বিতরণের হিড়িক থাকলেও এখন প্রযুক্তির যুগে এসে ছাপা কার্ড বিতরণে আগ্রহ হারিয়েছে মানুষ। এখন ডিজিটাল মাধ্যমে কার্ড বানিয়ে ইমেল কিংবা ফেসবুকে শুভেচ্ছা বিনিময় করছেন অনেকেই। ফলে কার্ডের মাধ্যমে শুভেচ্ছা জানানোর যে সংস্কৃতি সেটি হারিয়ে যাচ্ছে। সামাজিক মাধ্যম হিসেবে এখন জনপ্রিয় হয়ে উঠেছে Facebook, Viber, imo, Twitter, WhatsApp, Instagram. এছাড়াও মোবাইলে phone call, S M S, ইমেলের ব্যবহার হতো তো আগে থেকেই প্রচলিত। টুকটাক প্রযুক্তিতে এখন আমরা অনেকেই দক্ষ হয়ে যাচ্ছি, আর তাই সহজে নামমাত্র খরচে শুভেচ্ছা পাঠিয়ে দিচ্ছি সামাজিক মাধ্যম দিয়ে। তাই কার্ড কেন্দ্রিক ব্যবসা এখন আর নেই স্বনামধন্য কার্ডের দোকানগুলোতে।
যে আবেগ ছিল, সে আবেগটা মাঝে ছয় সাত বছর ভাটা পড়ে গেছে। নববর্ষ আসলেই সকলে কার্ড কেনা, গিফট দেওয়া, সে প্রচলনটা অনেক আগে থেকেই চলছে। তো মাঝে মোবাইল আসার পরে, গুগল, ফেসবুক এগুলি আসার পরে ওই ভাটা, ওই জোয়ারে কিছুটা ভাটা পড়েছে এখন। তবে ইদানিংকালে এই বছর থেকে আমি দেখছি ছেলেমেয়েরা কিছুটা হলেও ঝুঁকছে। এটাই আশার বিষয় যে আমরা ভবিষ্যতে হয়তো বা আবার দেখতে পাবো যে কার্ড ভালো প্রচলন। আগে তো কার্ডে সবাই মানে কার্ড কিনবো, গিফট কিনবো, এটা বিশাল ব্যাপার ছিল। কিন্তু এখন দেখা লক্ষ্য করা যাচ্ছে কার্ডটা ছেড়ে ওরা গিফটের দিকে ঠিকই আছে, কিন্তু ইদানিংকালে আবার শুরু হচ্ছে কার্ড। আমরা আশায় আছি ওই দিনগুলি আবার ফিরে আসবে। কার্ডের মধ্যে যে একটা আবেগ জড়িত থাকে ফেসবুকে, গুগলে, এগুলি, সে আবেগটা থাকে না, একবার দেখেই ছেড়ে দিল। এমন অনেক কাস্টমার আছে আমি দেখেছি যারা পনেরো কুড়ি বছর আগে কার্ডও এখনও সংরক্ষণ করে রেখেছে। ওদের কাছে কার্ড ব্যাপারটা আলাদা ফ্লেভার ছিল। এখন দেখতে পাচ্ছি আবার হয়তো বা ইয়ং জেনারেশন কার্ডের দিকে কিছুটা ঝুঁকছে, সে আশায় আমরা থাকবো।
কিরকম চাহিদা রয়েছে এবছর?
এই বছর দেখলাম গত পাঁচ চার পাঁচ বছর তুলনায় এবার কিছুটা ভালো চাহিদা। যা কার্ড এসছে আমার মোটামুটি শেষ হয়ে গেছে, কারণ আগরতলা শহরে দুঃখের ব্যাপার, আমি ছাড়া আর কেউ কার্ড বিক্রিই করে না, সবাই বন্ধ করে দিয়েছে। দেখলাম যে এবছরটা দেখলাম যে আবার সেই দিনগুলো ফিরে আসছে কিছুটা। যা কার্ড ছিল মোটামুটি শেষের পথে, এ মানে গত পাঁচ ছয় বছর তুলনায় এবছর কিছুটা ভালো, সেই আশায় থাকবো নেক্সট ইয়ারের জন্য।
কিরকম দাম রয়েছে কার্ডগুলির?
কার্ড এখন আগে কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যে কার্ড পেত, এখন মিনিমাম রেঞ্জ আশি টাকা। আশি টাকা থেকে শুরু করে দেড়শো দুশো পর্যন্ত কার্ডের রেট আছে।
এবছর কি পরিমাণ কার্ড বিক্রি করেছেন আপনি?
আমি খুব বেশি করিনি, যা কার্ড এনেছি ওইটাই। মানে আমি ভেবেছিলাম যে প্রত্যেকবারের মতো এবারও হয়তো বা কার্ডের চাহিদা থাকবে না, কিন্তু আবার দেখলাম যে কার্ডের চাহিদা বেশ ভালোই ছিল। যা কার্ড এনেছি সব শেষ আমার।